সম্প্রতি প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে shakib khan অভিনীত সিনেমা ‘দরদ’। ছবিটি যেমন ঘুমিয়ে পড়া সিনেমা হলগুলোতে আলো জ্বালিয়েছে, তেমনি ঈদ ছাড়া প্রেক্ষাগৃহে উৎসব ফিরিয়েছে সাকিবিয়ানদের। আর এমন সাহসী পদক্ষেপে প্রশংসিত হচ্ছেন নির্মাতা অনন্য মামুনও। নানা আলোচনা সমালোচনা পেরিয়ে বাংলাদেশ ভারত সহ বাইশটি দেশে মুক্তি পেয়েছে ‘দরদ’। তবে প্রেক্ষাগৃহের মুক্তির পর দ্বিতীয় সপ্তাহে এসে ইউটিউবে দেখা যাওয়ার খবর ছড়িয়ে পড়েছে। শোনা যাচ্ছে, পাইরেসির কবলে পড়েছে শাকিবের ‘দরদ’ সিনেমা। গত পনেরো নভেম্বর দেশের চুরাশিটি প্রেক্ষাগৃহে মুক্তি পায় এই ছবি। সে সময় বাংলাদেশের বাইরে আরও বিশটি দেশে একযোগে মুক্তি পায় এই সিনেমা। প্রথম সপ্তাহে প্রেক্ষাগৃহে সিনেমাটি ভালো ব্যবসা করলেও দ্বিতীয় সপ্তাহের শুরুতেই পাইরেসির শিকার হলো চলচ্চিত্রটি। পাইরেসির খবরটি ছড়িয়ে পড়ে তেইশ নভেম্বর সন্ধ্যায়। অন্তর্জালে খবর ভেসে বেড়ায় ইউটিউবে দেখা যাচ্ছে শাকিবের এই ছবিটি। ধারণা করা হচ্ছে, কোনো প্রেক্ষাগৃহ থেকেই সিনেমাটি মোবাইলে ধারণ করে অনলাইনে ছড়িয়ে দেওয়া হয়েছে। এর আগে বহুবার পাইরেসি নিয়ে দর্শকদের সতর্ক করেও নিজের সিনেমার পাইরেসি বন্ধ করতে পারলেন না shakib khan। যদিও এ বিষয়ে এখনও পরিচালক অনন্য মামুনের কোনো মন্তব্য পাওয়া যায়নি। দরদে শাকিবের সঙ্গে প্রথমবারের মতো পর্দায় দেখা মিলেছে বলিউডের সোনাল চৌহানের। সিনেমায় শাকিব, সোনাল ছাড়াও গুরুত্বপূর্ণ একটি চরিত্রে অভিনয় করেছেন টালিউডের পায়েল সরকার।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
এছাড়াও আরও রয়েছেন বিশ্বজিৎ চক্রবর্তী, রাজেশ শর্মা, এলিনা শাম্মী, ইমতু রাতিশ, রাহুল দেব, সাফা মারিয়া, জেসিয়া ইসলাম সহ অনেকে।